নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিভিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাচ্ছি কুদরি আলু রেসিপি। চলো বন্ধুরা, কী কী উপকরণ নিয়েছি একটু দেখে নাও। দেখছো বন্ধুরা, এখানে নিয়েছি তিনশো গ্রাম কুদরি। কুদরিটাকে ভালো করে পরিষ্কার করে লম্বা লম্বা কেটে নিয়েছি। নিয়েছি একটা টমেটো, টমেটোটাকে বেশ লম্বা লম্বা কেটে নিয়েছি। নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, আলুটাকেও বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তোমরা দেখবে রেসিপিটা ভালো লাগবে। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিব সাদা তেল। এবার তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। দেখছো বন্ধুরা, তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার প্রথমে আমি কুঁদরিগুলোকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব একটু নুন, দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে কুঁদরিটাকে লাল লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, কুঁদরিটাকে একদম লাল করে নরম করে ভেজে নিয়েছি। এদিকে একটা প্লেট নিয়েছি, এবার প্লেটের মধ্যে কুঁদরিগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব আরেকটু সাদা তেল। এবার ফোড়নে দিয়ে দেব এক চামচ কালো জিরে। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। এবার নেড়ে চেড়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
দেখছো বন্ধুরা, পেঁয়াজ আর আলুটা একসাথে কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এবার একে একে বাকি মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব এক চামচ জিরে বাটা, দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার সব উপকরণগুলোকে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নেব। এবার এক চামচ দিয়ে দেব চাট মশলা, দিয়ে দেব একটু কাসুরি মেথি, একটু নেড়েচেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, আলুগুলো ভাজতে ভাজতে হাফ সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব ভেজে রাখা কুদরি। এবার নেড়ে চেড়ে ভালো করে তিন চার মিনিট কষে নেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, তিন চার মিনিট ভাজতে ভাজতে পুরোপুরি একদম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখছো বন্ধুরা, চলো তাহলে রান্না কমপ্লিট, নাবিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম কুদরি আলু রেসিপি একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে কিংবা পরোটার সঙ্গে দারুণ জমবে। তো বন্ধুরা, তোমরাও কি এই রকম রেসিপি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।